বন্ধুরা, এই যে স্টিলের যে কলগুলো হয় আমাদের বাথরুমে, তো এগুলো দেখো কতটা ময়লা জং ধরে আছে। তো এগুলো আজকে আমি কিভাবে পরিষ্কার করব সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো নিয়ে নেব একটু হারপিক, আর কোনো কিছুর প্রয়োজন নেই। এই হারপিক দিয়ে দারুণ পরিষ্কার হয়। তো তোমরা একটু হারপিক নিয়ে এটা ভালোভাবে এতে লাগিয়ে দেবে। তো দেখো আমি এখন হারপিকটা ভালোভাবে এই কলের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তোমরা তো অনেকে অনেক রকমভাবে পরিষ্কার করেছো, তোমরা কি কেউ হারপিক দিয়ে কখনো পরিষ্কার করেছো? তো এইভাবে 5 মিনিটের মতো রেখে দিতে হবে, তাহলেই দেখতে পাবে কি ম্যাজিক্যাল ব্যাপারটা ঘটে। তো আমি ফিরে আসছি 5 মিনিট পর। বন্ধুরা দেখো, আমি ফিরে এসেছি ঠিক 5 মিনিট পর। তো এখন আমি কি করছি দেখো, স্টিলের কলগুলোকে এই ব্রাশ দিয়ে একটু ঘষা মাজা করে দিচ্ছি। তো তাতে কি হয় বন্ধুরা, একটু ঘষা মাজা করে নিলে এটা উঠে যায়। আমরা যে খাবার সোডা, লেবুর রস এগুলো ব্যবহার করি, এগুলো আর ব্যবহার করতে হবে না। একটু বাথরুমে থাকা টয়লেট ক্লিনার দিয়েই আমরা কিন্তু দেখো নতুনের মতো করে ফেলতে পারি। আর এই সাইডগুলো পাথরগুলো পরিষ্কার করার কী দিয়ে পরিষ্কার করবো সেটা তোমরা অন্য video য় দেখতে পাবে। এখন শুধু আমি তোমাদেরকে স্টিলের কলটা কীভাবে ক্লিন হয় সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। তো চলো, আমার ঘষা মাজা হয়ে গেছে, এবারে আমি একটু ধুয়ে নেব। তো হারপিক একটু এখানটাতেও লাগিয়ে নিলাম। এটা হচ্ছে এই যে হ্যান্ড শাওয়ার, তার এটা সুইচ। আর এই যে দেখো, এই হারপিকটা লাগিয়ে নিতে এখানেও কিন্তু ময়লাটা ভালোভাবে কিন্তু উঠে আসছে। দেখো এই যে জং লেগে অংশটা। তো চলো আমি এগুলো এখন একটু ঘষা মাজা করে নিই, করে তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি ঠিক কতটা ক্লিন করতে পারলাম। তো চলো বন্ধুরা, এখন আমি একটু ধুয়ে নেব। তো একটা মগ নিয়ে নিয়েছি, এখানে একটু জল ভরে নেবো এবারে। তো দেখো বন্ধুরা কতটা ক্লিন হয়েছে, তোমরা নিজেরাই দেখো, তোমাদের চোখের সামনে প্রমাণ। তো দেখো, তো এইভাবে আমি উপর দিকটাও ধুয়ে নেবো এটা নিয়ে।
বন্ধুরা, এই কলগুলো কিন্তু দেখো কতটা পরিষ্কার হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। কলগুলো কিন্তু অনেক অনেক পুরানো। তো আর এগুলো কিভাবে পরিষ্কার হবে তো সেগুলো আমি অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এখন শুধু আমি কলগুলোই দেখাচ্ছি, তো কতটা ক্লিন হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমরা এটা পরিষ্কার করার পূর্বে দেখেছিলে কি রং কি কালার ছিল আর এখন কতটা হয়েছে, তোমরা নিজেরাই কিন্তু দেখে তা বুঝতে পারছো। তো তোমরা অবশ্যই বাথরুমে একটু হারপিক দিয়ে পরিষ্কার করে নিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। তো বন্ধুরা, এই অংশটা ডিপ ক্লিন কিভাবে করব তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানেও সেম জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে হারপিক। হারপিক হচ্ছে পরিষ্কারের কি বলবো, একটা জাদুকর মানে জাদু, এটা দিয়ে দারুণ পরিষ্কার হয়। তো দেখো তোমরা নিজেরা এক্ষুনি দেখতে পাবে এই অংশটা কী অবস্থা ছিল আর কি হতে চলেছে। তো তোমরা সেটা দেখো। তোমরা হয়তো হারপিক বাথরুম ছাড়া আর কোনো জায়গায় কিন্তু ব্যবহার করো না, কিন্তু হারপিকের ব্যবহার সব জায়গাতেই সমানভাবে কাজ করে। হারপিক দিয়ে বেসিন পরিষ্কার করলেও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তো কলগুলো যে আমি পরিষ্কার করেছিলাম সেটা তোমাদের কাছে হালকা ময়লা মনে হচ্ছিল, কারণ এই যে এর সাইডগুলোই পাথরগুলোই যে টালিগুলো, এগুলো কিন্তু বেশি ময়লাযুক্ত ছিল তাই। তো চলো আমি এখানটায় পরিষ্কার করে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি এবারে কতটা সুন্দর লাগছে। তো তোমরা ভিডিওটা পুরোটি দেখো। আর এই কড়া মাজার মাজনিটা অবশ্যই নিতে হবে। তো আমি এবারে এখানটা একটু জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি চারপাশটা ঠিক কতটা পরিষ্কার হয়েছে। কতটা ক্লিন হয়েছে তোমরা নিজেরাই দেখো। তো এখানে একটা সুতির কাপড় ছেঁড়া দিয়ে এখানটা একটু রগড়ে নিতে হবে।
তোমরা পাথরে বন্ধুরা একটু শ্যাম্পু দিয়ে দিতে পারো, কিন্তু কোনো দিন সার্ফ দিয়ে পরিষ্কার করবে না, কারণ সার্ফ দিয়ে পরিষ্কার করলে তার ছাপ ছাপ একটা সাদা একটা ভাব এসে যায়, তো বাজে দেখতে হয়। তো দেখো এই যে যখন আমি এই কলগুলো পরিষ্কার করে দেখাচ্ছিলাম তখন তোমাদের একটা কেমন মনে হচ্ছিল, কিন্তু এখন পাথরটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো দেখো এই অংশটা যে আমি করিনি এর দাগটা তোমরা দেখো, আর এই অংশটা যে আমি করেছি সেখানটায় দেখো, দুটো তফাৎ দেখো। সেম এই অবস্থা ছিল বলে তোমাদের কিন্তু এই কলগুলো পরিষ্কারগুলো মনে হচ্ছিল না। তো এখন দেখো কতটা ক্লিন হয়েছে। আর এর যে কঠিন দাগ, এটার ব্যবস্থা আমি করব, এটা তোমাদের অন্য কোনো video দেখাবো। এটা এত সহজে উঠবে না, এটা অনেক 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 দিন পরে থেকে এটা হয়েছে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই আমাদের বাথরুম, আর এই পাশেই যে সুইচটা রয়েছে বাথরুমে সেটা কতটা ময়লাযুক্ত হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাকে ক্লিন করার জন্য কি করতে হবে চলো তোমাদেরকে বলি। তোমরা কিন্তু কোলগেট ব্যবহার করবে, আমি কিন্তু এখানে ডাবর রেড নিয়েছি। তো নিয়ে যদি এইভাবে, তো এখন আলোটা বন্ধ করে দিই, এইভাবে একটু ঘষা মাজা করা যায়, 1 মিনিটের মতো রেখে দিতে পারো, তাহলে কি হয় এই যে সুইচ বোর্ডের যে ময়লাটা সেটা অনায়াসে চলে যাবে। তো তোমরা দেখতে থাকো, এইভাবে কিন্তু 1-2 মিনিট রেখে দিতে পারো, বা কেউ 5 মিনিট, এর বেশি না রাখলেও চলবে। তো থাক, তোমাদেরকে দেখাচ্ছি কতটা ক্লিন হয়েছে। তো বন্ধুরা তোমরা কিন্তু ভিজে কাপড় দিয়ে একদম পরিষ্কার করবে না। তো ফিরে এলাম আমি 2-3 মিনিট পর। তো এবারে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে, তো তোমরা নিজেরাই দেখো। আর এখন বৃষ্টির দিন না, একদমই জল হাতে করা যাবে না। আমার ব্রাশটা একটু মাজন দিয়ে ভেজানো জল ছিল, ব্রাশটা ভেজানো ছিল, কিন্তু আমি একটুকু আর জল ব্যবহার করিনি। তো দেখো এই সুইচের ময়লাটা উঠে যাবে। এই যে একটু ঘষা মাজা করে নিলে লাইটটা জ্বলে গেছে বাথরুমে, কারণ এটা পরিষ্কার করতে গেলে অবশ্যই লাইট চালু বন্ধ এগুলো তো হবেই। তো দেখো আমি সাইডটাও যে ময়লা হচ্ছে ভালোভাবে মুছে নেব এই ন্যাকড়া ছেঁড়াটা দিয়ে। দেখো বন্ধুরা কোনো কাটাকুটি নয়, তোমাদেরকে একদম যেভাবে পরিষ্কার করলাম সেইভাবেই দেখাচ্ছি, কোনো কিছু ছাড়া, শুধু একটু মাজন দিয়ে তোমরা কিন্তু এইভাবে ডিপ, শুধু একটু মাজন আর জাদুকরি পরিষ্কারটা তোমরা দেখে নাও। তো দেখো শুকনো ন্যাকড়া এটা একদম দিয়ে কতটুকু পরিষ্কার হয়েছে তোমরা নিজেরাই দেখে নাও। আর তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে যে কোনো জিনিস যেগুলো বলছি সেগুলো দিয়ে তোমরা পরিষ্কার করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। চলো।
বন্ধুরা, বেসিন, এই যে বেসিনের সামনে যে আয়নাগুলো হয় এগুলো কিন্তু আমাদের অনেকটা দাগযুক্ত হয়ে যায়, যার জন্য দেখো মুখগুলো বোঝাই যাচ্ছে না। তো এখানেও সেম জিনিস, ব্রাশে একটু মাজন লাগিয়ে নিতে হবে। তো তোমরা যে যে কোম্পানির মাজন ইউজ করো সেটাই ব্যবহার করতে হবে। হ্যাঁ, তো আমি হালকা ভিজিয়ে নেব এখন, নিয়ে এইভাবে একটু ঘষা মাজা করে নিতে হবে। শুধু বন্ধুরা মাজন না, এই আয়নাও কিন্তু হারপিক দিয়ে দারুণ পরিষ্কার হয়। আমি আজকে তোমাদেরকে মাজন দিয়ে দেখাচ্ছি, কিন্তু আমার আরও অন্য কোনো video আছে দেখবে, আমি কিন্তু হারপিক দিয়েই আয়না পরিষ্কার করি। সেটা বাড়ির আয়না করেছি, তো এই বাথরুমের আয়নাটা তো আমি এইভাবেই পরিষ্কার করে দেখাচ্ছি। তো দেখো এটা একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে কিন্তু মুছে নিতে হবে। তো এবারে এই ন্যাকড়াটাকে আমি শুকনো করে ভিজিয়ে শুকনো করে নেকড়াবো। তো দেখতে থাকো বন্ধুরা, এই দেখো। তো আমি এখন এইভাবে আয়নাটা যেহেতু একটু নড়াচড়া করছে, আর আমি যেহেতু এক হাতে ফোনটা ধরে এক হাতে পরিষ্কার করছি, দেখতেই পাচ্ছ তোমরা আমার একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু তাও দেখো আলতো আলতোভাবে আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি আয়নাটা ঠিক কতটা পরিষ্কার হলো। আর এর আগে কিন্তু তোমরা আমাকে ক্লিন মানে পরিষ্কার দেখতে পাচ্ছিলে না। আয়নাটা খুব নাড়াচাড়া হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমাকে খুব ভালোভাবে তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তো তোমরা দেখো, তো তোমরাও বাড়িতে এইভাবে সব কিছু পরিষ্কার করে নিও। আমরা কিন্তু গৃহিণীরাই পারি কাজের ফাঁকে এগুলো এইভাবে পরিষ্কার করতে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।